সংসার করতে গেলে বুদ্ধি আর একটু গুন থাকলেই যথেষ্ট, রূপ না থাকলেও হবে। হ্যালো বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করি খুব খুব ভালো আছো। নতুন আরেকটি সকালে সকলকে জানাই অনেক অনেক স্বাগত। তার সঙ্গে বড়দের প্রণাম জানিয়ে জলপাইগুড়ি জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি অলোকা আবারও চলে এলাম তোমাদেরকে সঙ্গে নিয়ে নতুন আরেকটি দিন শুরু করলাম। আজকে কিন্তু অনেকটা সকাল বলতে এখন অনেকটা সকাল, এখন বাজে সকাল পাঁচটা। তো আমি এখন একটু গোবর ছড়া দিয়ে নিচ্ছি। আজকে যেহেতু শনিবার আর আছে একটু পুজো, তো কালকে তেমন গোবর পাইনি মাঠে, যেইটুকু পেয়েছি ওইটুকু দিয়েই লেপে রাখবো। তো চলো আমি এদিকে লেপা মোছা কমপ্লিট করি, আর তোমরা দেখতে থাকো আর সঙ্গে থাকো, পুরো ভিডিও জুড়ে থাকো। তোমরা ভিডিওগুলো কে কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্ট করে জানিও, তাহলে আমিও বুঝতে পারবো আমার বন্ধুরা কে কোথা থেকে ভিডিওটা দেখছে। উঠোনটা লেপা মোছা কমপ্লিট করে এখন আমি এইদিকে একটা ডোয়ার মতো বানিয়েছি, মানে ফুল গাছ লাগাবো বলে আগেই ডোয়া দিয়ে রেখেছি। আর বর্ষার দিন বলে ভালো করে ঠিকঠাক করিনি, ওই যেমন এবড়ো খেবড়ো তেমনই রয়েছে। তবে এবার চেষ্টা করব অনেক ধরনের ফুল গাছ এই সাইড দিয়ে লাগানোর। আমার কিন্তু ফুল গাছ লাগাতে বেশ ভালো লাগে, তোমাদের কার কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানিও।
এই যে বারান্দাটা দেখছো, এটাকে না পাকা না, মানে সিমেন্ট দিয়ে লেপে দিয়েছিলাম। তো এই কারণে দেখতে কিন্তু আগে ভালো লাগতো, আর এখন সিমেন্টগুলো উঠে যাচ্ছে আর একদম কেমন দেখাচ্ছে আর কি। তো কি বলবো বলো, যাকগে যেমনই হোক না কেন একটু লেপা মোছা করে রাখলে দেখতে ভালো লাগবে। তাই আর কি চেষ্টা করি একটু পরিষ্কার পরিচ্ছন্ন রাখার। তো এদিকে লেপা মোছাটা কমপ্লিট করার পর চলে এসেছি ঘরে। তো আমি ওইদিকে গ্যাসের ওই দিকটা আগেই মুছে নিয়েছি, আর এখন এই পাশটা মুছে নিচ্ছি আর তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো আমি চেষ্টা করব একটা মপ কিনে নেওয়ার, তবে সত্যি কথা বলতে হয়ে ওঠে না। এই সংসারের জন্য এই করো সেই করো, এই করতে করতেই আর কি কীভাবে যে কি হয়ে যায় বোঝাই যায় না। তো বাচ্চাদের জন্য টুকিটাকি খরচা করতে হয়, একার হাতের ইনকামে কখনোই শখ ফুর্তিগুলো করা যায় না আর কি। আর এদিকে দেখো আমি উঠোন লেপতে গিয়ে একদম ভিজে গেছি। তো এখন একদম সমস্ত কাজবাজ করে একদম স্নানটা করে নেব। আর ওইদিকে কলতলায় অনেক কাজ রয়েছে, আর সবাই এখনও ঘুমাচ্ছে আর আমি উঠে পড়েছি, কারণ নয়তো অনেকটা বেলা হয়ে যাবে। আর সমস্ত কাজ যেহেতু একা হাতে করতে হবে, তাই অনেকটা সকালবেলা ঘুম থেকে উঠে সমস্ত কাজগুলো আগে করে নিচ্ছি যাতে দেরি না হয়ে যায়। তো এইভাবে বসে মুছলে না একটু কষ্ট হয় আর কি, কোমরের ব্যথা করে। তো যাকগে যখন হবে তখন ঠিক মানিয়ে গুছিয়ে নেব। আর এদিকে দেখো চলে এসেছি কলতলায়। তো রাতে অনেকটা রাতে খাওয়া দাওয়া কমপ্লিট করেছি, সেদ্ধ ভাত করেছিলাম ছোট্ট হাঁড়িটাতে। তো এই কারণে রাতে আর তেমন বাসন টাসন মেজে ঘষে রাখিনি। আর এখন সকাল সকাল বাসনগুলো পরিষ্কার করে নিচ্ছি যাতে সমস্ত কাজ একদম সময়ের মতন সময় হয়ে যায়। একটু বুদ্ধি খাটিয়ে কাজগুলো করলে খুব তাড়াতাড়ি হয়ে যায়। আর আমাদের এখানে দেখছো কেমন জলের আয়রন, মানে কলপাড় থেকে শুরু করে বালতি টালতি বাসন টাসন সমস্ত কিছু লাল হয়ে যায়। তো এখন বাসনটা মেজে ঘষে রেখে এখন কলতলাটাকে ভালোভাবে ধুয়ে নিচ্ছি। তো এটাকে বালি দিয়ে ঘষলেও না আর চকচকা হয় না, মানে লাল লাল ভাবটা থাকেই আর কি কলতলাতে।
তো এইদিকে একটা জিনিস দেখো, মানে আমি ঘরে ছিলাম না, আর বলেছিলাম যে ভিডিও করব আগেই, তো তোমাদের দাদাভাই না ওটাকে ইয়ে করতে গিয়ে একদম ভেঙেই ফেলেছে। তো এটার মধ্যে কিছুটা টাকা জমানো হয়েছে পুজো করার জন্য। এটা আমি রথের মেলা থেকে এনেছিলাম। তো দেখো এতগুলো টাকা হবে মানে কখনোই ভাবতে পারিনি। তো এখানে কিন্তু পুরো টাকাটা গোনার পর এখানে জানো কতগুলো টাকা হয়েছে, চোদ্দোশো টাকা হয়েছে। মানে এক টাকা, দু টাকা, পাঁচ টাকা ডলার সমস্ত কিছু এই হাটে থেকে এসে এসে রাখতো। আমিও রেখেছি কিছু সেলাই করার পয়সা।
তো সকালবেলা লেপা মোছা কমপ্লিট করেছি আর তারপরেই চলে এসেছে বৃষ্টি। তো এদিকে কি বলো তো, আজকে ছিল শনিবার আর আজকে একটু বারের পুজো করব, তোমরা তো শুনেইছো। তো রাস্তায় পুজোটা হবে আজকে। তো ওই কারণে দেখো এখানে জগডুম পাতা, বেলপাতা আনা হয়েছে আর ওখানে মূলোর শাক ধুয়ে রেখেছি। তো লেপা মোছা কমপ্লিট করার পর যেভাবে বৃষ্টি হবে আমি কখনোই ভাবতে পারিনি। তো যাক গিয়ে, যেটা ভগবান করে সেটা ভালোর জন্যই করে। আর এইদিকে আরেক বদমাশ দেখো, শুধু বদমাশি করে।
এই কালা হাতাস কেন?
আর ওই যে এদিকে তোমাদের দাদা ভাই ওই ইয়ে করবে, ঠাকুরের ওখানে একটা ঝান্ডা লাগাবে, ওই কারণে একটা বাঁশ কেটে নিচ্ছে।
উমা
হ্যাঁ কি?
এগুলা কাজ মিস্ত্রিদের মতো নিশে করতেছে।
না না রেখে দাও। এই বদমাশ, এমনি কাদা।
মাটি কাটিস না, জলে ধুয়ে চলে যাবে।
আকাশের পরিস্থিতি খুবই খারাপ, মনে হচ্ছে আরো বৃষ্টি হবে।
কি জল চলে যাবে মা?
হুম। আর এদিকে টাইম কল থেকে জল এনে রেখেছে, এগুলো এখন ঘরে নেব।
তো এদিকে ঠাকুরের ওপরে ভরসা রেখে চলে এসেছি রাস্তায়। তো টুকিটাকি কাজগুলো সমস্ত কিছু করে নিয়েছি। আর বৃষ্টির জন্য বাড়িতে তেমন কিছু শেয়ার করিনি তোমাদের সঙ্গে। তো এদিকে দেখো দেখতে দেখতে কিন্তু অনেকটা সময় পেরিয়ে গেছে, আর এখনও আকাশের পরিস্থিতি খুবই খারাপ, মনে হচ্ছে বৃষ্টি হবে। তবে ঠাকুরের উপরে ভরসা রেখেছি, জানি না ঠাকুর ভরসা কি করবে না করবে সেটা শুধু একমাত্র যার পূজা হচ্ছে সেই জানে।
ভক্তি ভক্তিতে সান্ত্বনা করে বিধি ব্যবহারে বিপ্র বলে মহারাজ স্থির কর্মতি আপনি আনিলেন শরীর সর্বতি বলে খবর কহিল জানাই সন্নিকট কাটিল দর্শন। বিপ্রের বচনে শুনি সন্তোষ হইল, দুইজন শিব সন্নিকট আইল।
কি করলে?
শুনিয়ে হেরে রান্ত মনে শুনি জুতাইয়া পড়ে দেব শুনি চরণে আমি বিপ্র বলি নাগনের মহিমা নিজ গুণে করম বর্ণন ক্ষমা করিবে তোমার এই পূজা করিছে মন।
না না, প্রথমবার আসছিল আর অন্য ছেলে আসছিল না, কি তাড়াহুড়ো করে
পুরো গুরু কহিল করহে বর্ণন পূজা কিরূপে করিবে পূজা কিছু নাই জানি, কৃপা করে সবে আমার এ কি শুনি।
আর তাড়াহুড়ো করে, জিজ্ঞাসা করে না যে কি হবে কি হইব। হ্যাঁ
শুনিয়া শুনিয়া রাস্তা শুনি গুরু কয় কহিলাম অপরাধ নাই ভয়, সবে জানি মম শুনি অবচন কহিল গুরু কি নাম কোথায় বসুমতী।
ভালো।
শনিবারকে শুদ্ধ করিয়া বচন করিয়া আমার পূজা সিদ্ধ হেমন। নীল বস্ত্র কৃষ্ণ আমার দিয়ে মাস কলাই সংগ্রহ করিলে কৃষ্ণ ঘর করে স্থাপন পঞ্চবর্ণে পুষ্প দিয়া করে পূজন পূজা বিধান যত কহিলাম তার দক্ষিণ পন্থা শুদ্ধ হইল পঞ্চপূজা করে আমার পূজন সমাপ্ত হয় তার দক্ষিণাচরণ পূজা সারি করিয়া আমার প্রণাম। নবগ্রহ পাপ লইবে গেলাম পর্বত ধামে।
আমাকে ছাগলগুলো একেবারে রাস্তার মধ্যে দাঁড়ায় গাড়িগুলো যাওয়ার খুব কষ্ট হয়।
এইরকম পাপ মুক্ত হবে আমার বচন অভোগী জন পূর্ণ খাইবে। মঙ্গল হইল তখন পাশ ফিরে লইল গঙ্গা তীরে সমুদ্র পূজা দিল কুম্ভনাথ।
তো এদিকে মোটামুটি পুজো কমপ্লিট হয়ে গেছে, আর এখন আকাশের অবস্থা একটু ভালো হয়েছে। তো বললাম না ভগবান ভরসা, মানে সব কিছু যার পুজো হচ্ছে সেই সামাল দেবে আর কি। আমরা শুধু উপলক্ষ মাত্র, আমরা চাইলেও কিছু থামাতে পারবো না, আবার চাইলেও বৃষ্টি আনতে পারবো না। তো যাকগে, এখন যজ্ঞ করবে। আর আজকে আর ভিডিওটা বেশি বড় করছি না, কারণ প্রসাদ সমস্ত কিছু কাজ টাজ করতে হবে, আর ভিডিওগুলো কে করবে তাই না। তো চলো, আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে, আর আমার ভিডিওগুলো দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। আর কারোর কোনো জিজ্ঞেস করার থাকলে কমেন্ট বক্সে অবশ্যই করতে পারো। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি, দেখা হবে নতুন কোনো ভিডিওর সঙ্গে। ততক্ষণের জন্য সবাই খুব খুব ভালো থেকো, আর ঠাকুরের উপরে ভরসা রাখি সবাইকে যেন ভালো রাখে। যে যেখান থেকে আমার ভিডিওগুলো দেখছো অবশ্যই কমেন্ট করে বলো, আর ভিডিওটা কেমন হয়েছে সেটাও কমেন্টের মাধ্যমে জানাবে।
ওম নমঃ।